হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি কোথায়? চাতরা হাটে। হ্যাঁ, তো এইখানে ভিজিট করলে আপনারা সুন্দর সুন্দর পায়রা পাবেন। তো আজকের ভিডিওটা আমার সেই পায়রা পাগল বন্ধুদের জন্য। তো অবশ্যই আপনারা এই হাটে ভিজিট করবেন আর সুন্দর সুন্দর পায়রা কিনে নিয়ে যাবেন। আপনারা যদি না আসতে পারেন তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। দাদা আপনার বাড়ি পর্যন্ত পায়রা পৌঁছে দেবে।
দাম আছে? হ্যাঁ, 4200।
এখন যে পায়রাগুলো দেখছেন এই পায়রাগুলো হচ্ছে ব্ল্যাক পাউডার। এর দাম রয়েছে 4 থেকে 5 হাজার। হাই কোয়ালিটি নিলে 10,000 টাকা পর্যন্ত পড়ে যাবে।
দাঁড়ান,
একদম সাদা সাদা কালার, দারুণ কালার।
কি পায়রা এটা?
এখন এর নাম জ্যাকোবিন।
জ্যাকোবিন।
হ্যাঁ, জ্যাকোবিন, বাংলা ভাষায় বউগুমটা বলে।
আচ্ছা, কত টাকা দাম আছে?
দাম বেশি না, বেশি মাত্র 1800 টাকা দাম।
1800।
হ্যাঁ, 1800 টাকা দাম, মাত্র 1800।
তা আমি এসেছিলাম পায়রা কেনার জন্য। তা আমি সেই পায়রাগুলো দেখছি, লক্ষা পায়রা। তো এই পায়রাগুলো খুব সুন্দর, আপনারাও চাইলে আপনারাও নিতে পারেন। তো দাদার সঙ্গে দাম করে সেই দাম আমি দাদাকে মিটিয়ে দিচ্ছি। খুব কম দামের মধ্যে কিন্তু এই লক্ষাগুলো আমি পেয়ে গেলাম। তো ফাইনালি আমার হাতে সেই পায়রাগুলো চলে এসেছে। তো এখন আমি এই পায়রাগুলোকে নিয়ে বাড়ি যাব।